আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স এবং আমার প্রিয় প্রশিক্ষণার্থীগণ, Aslam Uddin First Aider চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সাধুবাদ জানাই। আজকে আমরা জানব হিলিং কি। হিলিং হচ্ছে ক্ষতস্থান যখন আমরা ড্রেসিং করি, ড্রেসিং করতে করতে ওই জায়গায় নতুন সেল তৈরি হয়। হওয়ার পরে যখন ক্ষতস্থানটা পরিপূর্ণ হয় বা নতুন সেল উৎপন্ন হয়, তাকে আমরা হিলিং বলি। হিলিং যখন না হবে ক্ষতের, তখন বুঝবেন যে ক্ষত আপনার ভালোভাবে ড্রেসিং হচ্ছে না। তাহলে আপনাকে হিলিং করতে হলে ড্রেসিংটা অবশ্যই পারফেক্ট হতে হবে। ড্রেসিং যদি আপনার পারফেক্ট না হয় তাহলে ক্ষতস্থান ভালোভাবে হিলিং হবে না, আর হিলিং যদি না হয় তাহলে ক্ষতস্থান শুকাবে না। যত হিলিং হবে ক্ষতস্থানের ব্যাসার্ধ আস্তে আস্তে তত কমে আসবে। এজন্য ক্ষতস্থান ভালোভাবে ড্রেসিং করতে হবে। তাহলে ড্রেসিংয়ের জন্য ড্রেসারের বৈশিষ্ট্য যেগুলো বলি, যে সুন্দরভাবে নিজেকে আগে পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে, জীবাণুমুক্ত গজ, ব্যান্ডেজ এবং ইনস্ট্রুমেন্ট ব্যবহার করতে হবে। ক্ষতের ভিতরে কোনো ডেড সেল যদি থাকে, অর্থাৎ মরা সেল বা টিস্যু যদি থাকে, সেগুলো সরিয়ে ফেলতে হবে। যদি মরা সেল যদি আপনি না সরান, ধরুন একটা পুকুরে বা একটা কূপের ভিতরে মরা একটু ইঁদুর পড়েছে, এখন মরা ইঁদুর না তুলে যদি শুধু পানি ছেঁকে ফেলেন তাহলে কি হবে? মরা ইঁদুর আপনাকে ওঠাতে হবে। অর্থাৎ যতক্ষণ আপনার ডেড সেল অর্থাৎ মৃত টিস্যু থাকবে ততক্ষণ ক্ষত হিলিং হবে না। তো এই জন্য হিলিং করতে হলে অবশ্যই আপনাকে ভালোভাবে ডেড সেলগুলো সরিয়ে ফেলতে হবে। তাহলে ডেড সেল কি? দেখবেন ক্ষতস্থানে সাদা সাদা সেলগুলো থাকে, সেগুলোকে সরিয়ে ফেলতে হবে। পূজাশয় থাকলে সেগুলো সরিয়ে ফেলতে হবে এবং ক্ষতস্থান ভালোভাবে টয়লেটিং করতে হবে। প্রয়োজনে কিউরেটার ব্যবহার করতে হবে, কিউরেটার দিয়ে কুড়ে ক্ষতস্থানকে ব্লিডিং পয়েন্ট নিয়ে আসতে হবে। যতক্ষণ ব্লিডিং পয়েন্ট না আসবে ততক্ষণ আপনার ক্ষত হিলিং হবে না। যখনই ক্ষত হিলিং করার চেষ্টা করবেন তখন ক্ষততে ব্লিডিং পয়েন্ট নিয়ে আসতে হবে। তো সম্মানিত ভিউয়ার্স, তাহলে আমরা বুঝলাম হিলিং কি? ক্ষতস্থানে নতুন টিস্যু উৎপন্ন করার প্রক্রিয়া কি আমরা হিলিং বলি। তাহলে হিলিং করতে হলে আমাকে কী করতে হবে? সুন্দরভাবে ড্রেসিং করতে হবে। ড্রেসিং করতে হলে কী কী বৈশিষ্ট্য থাকতে হবে? ব্লিডিং পয়েন্ট থাকতে হবে এবং ডেড সেল সরিয়ে ফেলতে হবে। 3 নম্বর, জীবাণুমুক্ত গজ, ব্যান্ডেজ এবং ইনস্ট্রুমেন্ট ব্যবহার করতে হবে এবং ড্রেসারকে পরিষ্কার 5 নম্বর ড্রেসারকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে এবং নিজেও ড্রেসার পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এই বৈশিষ্ট্যগুলো অবশ্যই আমরা ফলো করলে ক্ষতস্থান হিলিং হবে। এবং সর্বোপরি হিলিং হতে আর একটা জিনিস বাধা সৃষ্টি করে, সেটা হচ্ছে ডায়াবেটিস। যদি ডায়াবেটিস থাকে তাহলে ওই ক্ষতের হিলিং হতে চায় না। এবং আরও বাধা সৃষ্টি করে অ্যান্টিবায়োটিক যদি কখনো রেজিস্ট্যান্স হয়, তাহলে কিন্তু বিশাল একটা বিপদে পড়ে যায় রোগী। ডাক্তারও বারবার চেষ্টা করে ওটাকে হিলিং করার, কিন্তু অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হলেও হিলিং হতে চায় না। তাহলে অবশ্যই আমাকে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স আছে কিনা দেখতে হবে। দ্বিতীয়ত খেয়াল রাখতে হবে ডায়াবেটিস আছে কিনা। এই কয়েকটা বৈশিষ্ট্য আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, তাহলে আপনার ক্ষতস্থান হিলিং হবে। Thank you viewers. তাহলে হিলিং কি আমরা বুঝতে পারলাম। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।